আসসালামু আলাইকুম। আজকে আপনাদের PykariZone থেকে কিছু আইটেম দেখাবো, একদম শীতের আইটেম। যারা আপনারা ব্র্যান্ডের গিজার খুঁজতেছেন, ভালো মানের গিজার, তো তাদের জন্য আজকে গিজার দেখাবো। তো চলুন আমি আপনাদেরকে একটু গিজার দেখাই। তো আপনারা যারা হোম অ্যাপ্লায়েন্স আইটেম খুঁজতেছেন ভালো ভালো মানের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ছোট থেকে বড় সব ধরনের আইটেমই পাবেন। তো আজকে একটু দেখাই, আসেন। আমাদের এই যে নতুন গিজারগুলো আসছে এখানে দেখেন। প্রথমে এই যে এটা একটু দেখান, এটা হলো 35 litre Miyako wall mounted geyser. তো এই ধরনের যারা গিজার খুঁজতেছেন একদম পাইকারি দামে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সব ধরনের গিজারই আছে, ওয়াল মাউন্টেড রয়েছে, সেলিং টাইপের যে গিজারগুলো, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের বেস টাইপের গিজারগুলো পাবেন আমাদের কাছে। তো এটা হলো মিয়াকো ব্র্যান্ড, 35 লিটার আছে। এখানে আরও গিজার আমি রেখেছি। দেখেন এই যে হলো 50 লিটার, এটা অনেক বড় একটা ক্যাপাসিটি, 50 লিটার। যারা বড় অ্যাপার্টমেন্টে লাগাতে চান, যাদের ধরেন 10 তলা 12 তলা এরকম বিল্ডিং, তো এটা কোনো ফ্যাক্ট না, সব ধরনের বিল্ডিংয়ে কিন্তু আপনারা এই গিজারগুলো লাগাতে পারেন। এটা হলো 50 লিটার, এটা হলো 25 লিটার, 20 লিটার, 30 লিটার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গিজার রয়েছে আমাদের কাছে, ওয়াল মাউন্টেড গিজার। তো এই ধরনের গিজার রয়েছে। এছাড়াও আমাদের কাছে এরিস্টন ব্র্যান্ডের গিজার রয়েছে, শামীম ব্র্যান্ডের গিজার রয়েছে, সব ধরনের গিজারই আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের কাছে হোম অ্যাপ্লায়েন্স, কিচেন অ্যাপ্লায়েন্স সব ধরনের গিজারই আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পাবেন এয়ার ফ্রায়ার পাবেন, এছাড়াও ইলেকট্রিক ওভেন পাবেন, ভ্যাকুয়াম ক্লিনার পাবেন। ভ্যাকুয়াম ক্লিনার কমার্শিয়াল যে ভ্যাকুয়াম ক্লিনার বড় বড় ইন্ডাস্ট্রিতে লাগে, এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো আমাদের কাছে পাবেন ভিউয়ার্স। দ্রুত যোগাযোগ করবেন পাইকারির জন্য। আমাদের যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন।